Netrokona Durgapur উপজেলায় ৫০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সের অগ্নি নির্বাপন যন্ত্রগুলোর কোনোটিরই মেয়াদ ছিল না। বিষয়টি নিয়ে কালের কণ্ঠে সংবাদ প্রকাশের এক মাসের মধ্যেই সেগুলো সরিয়ে নতুন যন্ত্র লাগিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। উপজেলা হাসপাতালে প্রতিদিন দুর্গাপুর উপজেলা সহ আশেপাশের আরও দুইটি উপজেলার ৫০০ থেকে ৭০০ রোগীর চিকিৎসা নেন। হঠাৎ কখনো আগুন লাগার ঘটনা ঘটলে জনগুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অগ্নি দুর্ঘটনায় ভরসা অগ্নি নির্বাপন যন্ত্রগুলো, কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়ায় সেগুলো কোনো কাজেই আসত না। এদিকে যন্ত্রগুলো সচল করে স্থাপন করায় সন্তুষ্টি প্রকাশ করেছে রোগীর স্বজন ও স্থানীয়রা।
কালের কণ্ঠ পত্রিকায় এটি প্রকাশ হয়েছে এবং অন্যান্য গণমাধ্যমেও প্রকাশ হয়েছে। এগুলি প্রকাশের পরে দুর্গাপুর স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তৃপক্ষ তড়িঘড়ি করে ওই অগ্নি নির্বাপক যন্ত্রগুলি সচল করেছে, অর্থাৎ বদল করেছে, রিফিল করেছে। এই জন্য আমরা স্বাস্থ্য কর্তৃপক্ষকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যে সকল গণমাধ্যম এবং কালের কণ্ঠ সহ এই প্রতিবেদন তুলে ধরেছে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই।
চলতি সপ্তাহের শুরুতেই নতুন মেয়াদের অগ্নি নির্বাপন যন্ত্র হাসপাতালে লাগানোর কাজ শুরু করা হয় বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানজিরুল ইসলাম রায়হান।
এটা আসলে আমাদের অগ্নিনির্বাপক যন্ত্রগুলো দীর্ঘদিন ধরেই মেয়াদ উত্তীর্ণ ছিল। তো আগে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ফান্ডিংয়ের কারণে আমাদের এটা সম্ভব হয়নি। তারপর কালের কণ্ঠের রিপোর্টের কারণেই আমরা জরুরি ভিত্তিতে স্থানীয়ভাবে এটা আমরা সচল করার ব্যবস্থা করেছি।
হাসপাতালের বহির্বিভাগ, জরুরি বিভাগ সহ বিভিন্ন স্থানে প্রায় ১০টি অগ্নি নির্বাপন যন্ত্র ঝুলানো ছিল, যেগুলোর একটিরও মেয়াদ ছিল না। সেগুলো কোনোটার মেয়াদ শেষ হয়েছিল ৩ বছর আগে, কোনোটার ১ বছর। নেত্রকোনা থেকে আলনোমান শান্তের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।